আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে বিকেলবেলা হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম, তো সেটাই হচ্ছে শেয়ার করব। তো বড় মেয়ে হচ্ছে ঘুমাইছে, তো ওকে হচ্ছে রেখে ছোট মেয়েকে নিয়ে আসছি সাথে করে। আর এই তো আমাদের চাচাতো বোন, ভাবি, বাস্তি, তো সবাই মিলে যাচ্ছি হচ্ছে আজকে ঘোরার জন্য। তো ঈদের পরে এসে কোথাও ঘোরা হয়নি, তো ভাবলাম যে সবাই মিলে আজকে একটু ঘোরাঘুরি করব। তো সেই ছোট ছোট ক্লিপগুলো দিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলছি, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তো এই তো রাস্তা দিয়ে হাঁটছি, তো এখানে হচ্ছে তো ছোট ছোট গাড়ি চলাচল করে আর কি, তো পেলাম না, তো সামনে হচ্ছে সেই গাড়ি পেয়ে গেছি, তো এখানে উঠে পড়ছি। তো এই তো দেখেন একটা গজারি বন। তো প্রথমে হচ্ছে আমরা এদিকে যাচ্ছিলাম, তো এখানে গিয়ে দেখি যে কোনো কিছুই নাই, মানে মানুষজন নাই। তারপরে একটা ছোট একটা কুটির ছিল, তো সেটাও নাই, মানে ভেঙে গেছে ঝড়ে। তো হচ্ছে আমরা আবার ব্যাক করে চলে আসছি। তো এসে হচ্ছে আমরা আবার একটু অন্যদিকে গিয়েছিলাম, তো এখানে এসে এই তো তো একটু ঘোরাঘুরি করে নিয়েছি আগে। আর এখন হচ্ছে ঝালমুড়ি খাচ্ছি। তো আমার মেয়ে হচ্ছে ঝালমুড়ির জন্য পাগল হয়ে গেছে, ও হচ্ছে ঝালমুড়ি খাবে, তো ওর জন্য হচ্ছে আগে ভাবলাম ওকেও কিনে দিই আর সবাই মিলে আর কি খাই। তো সবাই মিলে হচ্ছে ঝালমুড়ি খাচ্ছি। আর এই তো একটু ঘুরিয়ে দেখালাম। আর এদিকে তো একটা মামা বেলুন নিয়ে যাচ্ছে। তো বেশি কিছু শট নিতে পারিনি, কারণ সাথে ছোট মেয়েকে নিয়ে গেছিলাম, তো ও হচ্ছে অনেক চিল্লাচিল্লি মানে কান্নাকাটি করতেছিল, তো যার কারণে শুধু এটুকুই আর কি, বেশি কিছু করতে পারিনি। আর এই তো একটা কুটির, ওইখানে না আমরা ভিতরে আর কি যাইনি, তো ঝালমুড়ি খেয়ে তারপরে আর কি চলে আসছি। তো এখন হচ্ছে ছোট একটা খোলা গাড়িতে উঠে পড়ছি, ভ্যান। তো রাস্তাটা দেখেন অনেক সুন্দর। তো এই ভ্যানে আর কি উঠছি, তো ভাবলাম যে ছোট অটোগুলো ওটার মধ্যে উঠলে আবার এত সুন্দর একটা ই পেতাম না, তো যার কারণে খোলা ভ্যান ওইটার মধ্যে উঠছি। তো সবাই মিলে আর কি এক ভ্যান ভর্তি হয়ে গেছে। তো এই তো এখন হচ্ছে যাচ্ছি, আর আমরা যাব হচ্ছে এখন মার্কেটে, ওইখানে যেয়ে আর কি ফুচকা খাবো। তো এখান থেকে না আমরা কিছুই খাইনি, শুধু ঝালমুড়ি খেয়ে আসছি। তো এখানেই তো ফুচকাওয়ালা মামার কাছে চলে আসছি, আর এখন হচ্ছে আমাদেরকে ফুচকা মানে অর্ডার দিয়ে দিয়েছি, তো উনি হচ্ছে এখন বানিয়ে দিবে সবার জন্য। তো সবাই হচ্ছে ফুচকাই খাবে। তো এখন তো এখানে একটু বসে আছি। তো এখন হচ্ছে মানে ফুচকা আসলে তারপরে খেয়ে দিয়ে আর কি বাড়িতে চলে যাব। তো আমার মেয়ে তো খাচ্ছে, তারপরে সবাই আর কি খাওয়া দাওয়া করতেছে, তো খেয়ে হচ্ছে বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে দেখা হবে। আল্লাহ।